Hi friends, welcome back to my channel. আজকে আমরা এসেছি সিমলাগর কালীবাড়িতে মাকে পুজো দিতে। অমাবস্যা কালকে রাত সকাল 8টায় পড়েছিল, আজকে সকাল 10:30 11টা পর্যন্ত আছে। কালকে সময় হয়ে ওঠেনি, তো আজকে পুজো দিতে এলাম। বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমরা মাকে দর্শন করি, সাথে সাথে তোমরাও দর্শন করো। যাচ্ছি মায়ের কাছে পুজো দিতে। জয় মা কালী। জয়। অনিমা ঘোষ, মনোজিৎ ঘোষ, সুরজিৎ ঘোষ, প্রিয়াঙ্কা ঘোষ। জয় মা, জয় মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে বাবা শিব আছে, একটু শিবকে দেখিয়ে আসি। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। প্রভু সবার মঙ্গল করো, সবার ভালো করো। মাকে দেখিয়ে আসি বাতিটা, মা কালীকে। জয় মা, জয় মা, জয়। এবার বাতিটা এখানে রেখে দিলাম। বন্ধুরা, এখানে যে মা কালী, মা কালী বহু বছরে, ঠিক আছে, এখানে একটা বিরাট করে অনুষ্ঠান হয় দীপাবলিতে, অনেক লোক খায়, ভোগ খাওয়ানো হয়। তারপরে এই পুজোটা প্রতি শনি মঙ্গলবার প্রচুর এখানে ভিড় হয়। কালকে অমাবস্যাটা পড়েছিল, সেই হিসেবে আজকে শেষ, সেই সূত্রে আজকে ভিড়টা একটু কম দেখছে, না হলে এখানে লোককে জায়গা দেওয়া যায় না, এরম অবস্থা। আর এদিকে একটুখানি চলে আসুন, এই দিকটা একটা জিনিস দেখাচ্ছি আপনাদের। এই যে দেখছেন, এই সব ইয়েতে সব ইয়ে বাঁধা হয়েছে, গিট বেঁধে দেয়া হয়েছে। এটা হচ্ছে মনের বাসনা পূর্ণ হওয়ার জন্য। অনেক মানুষ আসেন যাদের মনের অনেক চাহিদা থাকে, ঠিক আছে, কোনো কিছু পূর্ণ করার জন্য। তো তারা এসে এখানে এগুলো, এই চেরিগুলো বেঁধে যান এবং তাদের সমস্যার সমাধান হয়ে গেলে এসে একটা করে চেরি খুলে যান। আপনারা এখানে আসুন, দেখুন, ঠিক আছে, মায়ের কাছে যা চাওয়ার মন থেকে চান, আশা করি আপনাদের সমস্ত আশা মা পূর্ণ করবে। বন্ধুরা, আজকে ভিডিও এ পর্যন্ত, নেক্সট ভিডিও ফিরে আসছি। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো। ধন্যবাদ।